Welcome, Sister Amanda Morris. Thank you so much for accepting our invitation. I want to start with, who is Amanda Morris? Can you tell us briefly about your life?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakallah khair for having me on. It's really an honor to speak with you.
আমার নাম আমান্ডা। আমি জন্মেছি এবং বড় হয়েছি ওয়েস্টার্ন কানাডায়। যখন আমি হাই স্কুলে ছিলাম, আমার খুবই আগ্রহ জন্মায় জাপান এবং জাপানিজ ভাষার ব্যাপারে। তাই ইউনিভার্সিটিতে যাওয়ার আগেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম মাঝের এক বৎসর হাই স্কুল এবং ইউনিভার্সিটির জাপানে কাটাবো। আমি খুবই আবিষ্ট ছিলাম বুদ্ধিস্ট ফিলোসফির দ্বারা, যা আমি খুঁজে পেয়েছিলাম জাপানে।
How was your life in regards to faith? Did you have any faith before?
সুবহানাল্লাহ, যে আমি ভাবতে শুরু করেছিলাম গডের অস্তিত্ব নিয়ে, কারণ আমি বড় হয়েছিলাম আমার পরিবারে কোনো রকম ধর্ম ছাড়াই। আমরা ছিলাম ক্রিশ্চান, আর লোক সমক্ষে আমি এটাই দেখাতাম যে আমি ক্রিশ্চান। আমার বাবার ছিল ক্যাথলিক ব্যাকগ্রাউন্ড আর আমার মায়ের ছিল প্রোটেস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড, আর আমরা ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে কোনো কিছুই জানতাম না। একবার আমি যখন আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম, তখন আমি খুবই ছোট্ট, আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম আমরা কেন ব্যাপটাইজ হইনি, আমার সমস্ত বন্ধুরা ব্যাপটাইজ হয়েছে। আর আমার মা বলেছিলেন যে তুমি যখন বড় হবে তুমি সিদ্ধান্ত নেবে তুমি কি হতে চাও, যেন এমনটা নয় যে আমার আর তোমার ড্যাডের অধিকার আছে তুমি কি হবে সেটা বলে দেওয়ার। তুমি সিদ্ধান্ত নেবে তুমি কি হতে চাও যখন তুমি বড় হবে। আর আমার মনে হয় এই কারণেই আমি খুবই আকৃষ্ট হয়েছিলাম বৌদ্ধ ধর্মের প্রতি, কারণ এটা জাস্ট আমার মনে হতো যে এখানে একটা সিস্টেম আছে যেটা খুবই আধ্যাত্মিক আর একই সঙ্গে খুবই ডিসিপ্লিন। কিন্তু বৌদ্ধ ধর্মে যেটা অস্বস্তিদায়ক ছিল এটা ছিল এথিয়েস্টিক, সেই অর্থে এই ধর্মে গডের কোনো অস্তিত্ব ছিল না। আমি অন্যান্য ধর্মেরও খোঁজ করছিলাম, আমি খোঁজ করেছিলাম একটু আধটু হলেও বাহাই ধর্মের, অনেক কিছুরই খোঁজ করছিলাম, কিন্তু ইসলামের ব্যাপারে কখনোই কখনোই বিবেচনা করিনি।
How was your life in Japan as a Christian?
তারপর আমার মনে আছে যে আমি যখন জাপানে ছিলাম তখন আমি বাস করতাম একটা পরিবারে, আর সেই পরিবারের মা ছিলেন একজন বর্নেগা ব্যাপটিস্ট। তিনি ছিলেন একজন জাপানি মহিলা, কিন্তু তিনি সবসময় খুবই খুবই অসুস্থ থাকতেন একেবারে ছেলেবেলা থেকেই। তার হয়েছিল প্রচুর প্রচুর সার্জারি, তার হেলথ ইস্যু ছিল অনেক অনেক বেশি। আর কিছু ইভেঞ্জেলিক্যাল ব্যাপটিস্ট, তারা ছিলেন ব্যাপটিস্ট ইভেঞ্জেলিক্যাল মিশনারিজ, যারা ছিলেন জাপানে, অ্যাকচুয়ালি তারা ছিলেন আমেরিকানস, আর তারা তার চিকিৎসার খরচ বহন করতেন। তাই তিনি তাদের চার্চের মেম্বার হয়ে যান, কারণ তারা তার মেডিকেল ট্রিটমেন্টের খরচ বহন করতেন। তো তিনি ছিলেন একজন বিশ্বাসী, তিনি বিশ্বাস করতেন জিসাসের উপর। তো তিনি জানেন সব সময় জিসাসের কাছে প্রার্থনা করতেন, তার প্রশংসা করতেন। তো তার সঙ্গে যখন আমি বাস করছিলাম, প্রথম মাসে তিনি আমাকে সঙ্গে করে চার্চে নিয়ে গেছিলেন। তিনি জাস্ট হাবে ভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিলেন যদি তার সঙ্গে থাকতে হয় তাহলে আমাকে চার্চে যেতে হবে। আমি ভাবলাম ঠিক আছে, দেখা যাক চার্চের বিষয়টা কীরকম।
তো আমার মনে আছে যে আমি চার্চে যাচ্ছিলাম, আর প্রথম 3 সপ্তাহ যখন আমি তার সঙ্গে চার্চে গিয়েছিলাম, তারা আমাদের দিকে বাড়িয়ে দিলেন একটা ডিশ ডোনেশন কালেকশনের। কিন্তু তারপর ফোর্থ সানডে, অর্থাৎ প্রতি মাসে রবিবার, এটা হলো রবিবার কমিউনিয়নের, আর সেদিন তারা আমাদের দিকে বাড়িয়ে দিলেন কমিউনিয়নের এক কাপ ওয়াইন, আমার মনে হয়, আর সেগুলো ছিল ছোট্ট ওয়েফার তাদের সাথে কমিউনিয়ন গ্রহণের জন্য। আর আমার মনে আছে যে তারা সেটা বাড়িয়ে দিচ্ছিলেন আর প্রত্যেকেই তার থেকে এক কাপ করে তুলে নিচ্ছিলেন, আর আমিও তুলে নিয়েছিলাম এক কাপ, কারণ আমি জানতাম না, প্রত্যেকেই একটা করে তুলে নিচ্ছিল। আর তিনি কি করলেন, আমার হাতে একটা ধাক্কা দিলেন আর বললেন, নো ক্রিশ্চান অনলি, অর্থাৎ শুধুমাত্র ক্রিশ্চানরাই এটা নিতে পারবে। আর আমি ভাবলাম, ওয়াও, এটাই ক্রিশ্চানদের ব্যবহার। আমার হাতে ধাক্কা দিয়ে সেটা ফেলে দিল, যা কিছুই তা হোক না কেন। আর আমার মনে আছে আমি জাস্ট খুবই অফেন্ডেড ফিল করছিলাম, আর আমি চার্চ ত্যাগ করলাম। আর আমার মনে হয় তারপর মাত্র 2বার তার সঙ্গে আমি চার্চে গিয়েছিলাম। আর তারপর আমি উদ্দেশ্য প্রণোদিতভাবেই সানডেতে একটা পার্ট টাইম জব নিলাম, যাতে করে আমি একটা এক্সকিউজ দেখাতে পারি চার্চে না যাওয়ার, কারণ তিনি যে আচরণ আমার সঙ্গে করেছিলেন, আমি ক্রিশ্চান সম্বন্ধে এর উল্টোটাই ভাবতাম। আর আমার মনে হলো একজন ক্রিশ্চান কিভাবে এরকম আচরণ করতে পারে।
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought? And when was it?
যেমনটা আমি আগেই বলেছি যে আমি খোঁজ করছিলাম অন্যান্য ধর্মের, আর এটা ছিল তখন যখন আমি সাক্ষাৎ পেলাম একজন জাপানি কনভার্ট লেডির, যিনি ছিলেন আমার সহকর্মিনী। আর আমি শুরু করেছিলাম তাকে বহু প্রশ্ন করা, কারণ আমার মনে হতো যে তিনি ছিলেন একজন ক্রেজি মহিলা, আর আমি মনে করতাম কি করে একজন মহিলা ইসলাম গ্রহণ করতে পারে। আর আমি নিজেকে একজন ফেমিনিস্ট বলে মনে করতাম। জানেন কিভাবে একজন মহিলা স্বইচ্ছায় হয়ে যেতে পারে একটা অংশ ওই ধর্মের যেখানে তাকে সেকেন্ড ক্লাস সিটিজেনের মর্যাদা দেওয়া হয়? কারণ এটাই ছিল আমার ধারণা ইসলামের ব্যাপারে। যে সমস্ত মুসলিমদের আমি জানতাম, যদিও তারা ছিলেন খুবই ভালো মানুষ, তারা ছিলেন সবাই প্র্যাকটিসিং মুসলিম যাদেরকে আমি জানতাম। যদি আমি বলি স্ট্রিক্টলি প্র্যাকটিসিং, এটা শুনতে খারাপ লাগে, কিন্তু তারা ছিলেন খুবই আচারনিষ্ঠ মানুষ।
What happened between you asking questions to that Japanese revert sister and your Shahada moment?
তখন যখন আমি জাপানে ছিলাম, আমি আরও এক বোনের সাক্ষাৎ পেয়েছিলাম ইউনিভার্সিটিতে, যাকে আমি জানতাম ইউনিভার্সিটির প্রথম দিন থেকেই। আমি গিয়েছিলাম আমার ইন্ডাকশনের জন্য, and I got my class schedule, আর তার সাক্ষাৎ পেয়েছিলাম এবং তার সঙ্গে কফি খেতে গিয়েছিলাম। আর তিনি ছিলেন অ্যামেজিং, তিনি ছিলেন খুবই মিষ্টি এক মেয়ে। আর তারপর আমার মনে আছে যে আমি ছিলাম একদিন প্রেয়ার রুমে, আর আমি প্রেয়ার করছিলাম অন্যান্য বোনেদের সঙ্গে, আমরা প্রেয়ার করছিলাম একই সঙ্গে। আর তিনি আমার দিকে ঘুরলেন আর জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন মুসলিম হয়েছো? আর আমি ভাবলাম আমি জানি না আমি এর কি উত্তর দেব। আর তিনি বললেন, তুমি কি বলতে চাইছো? আর আমি বললাম, টেকনিক্যালি আমি এখনও আমার শাহাদার ঘোষণা দিইনি। আর তিনি বললেন, আমরা তাহলে জাস্ট একসঙ্গে প্রে করছিলাম। তিনি বললেন, আচ্ছা, তুমি কিভাবে নামাজ পড়তে হয় সেটা শিখেছো, কিন্তু এখনও শাহাদার ঘোষণা দাওনি। আর আমি বললাম, হ্যাঁ, আমি শাহাদার ঘোষণা দিয়েছি নিজে নিজেই, আর নিশ্চিত রূপেই আমরা তা দিয়ে থাকি আমাদের নামাজেই, কারণ আমাদের নামাজে আমাদের শাহাদার উচ্চারণ করতে হয়। আর তিনি বললেন, হ্যাঁ, তুমি তো মুসলিম। আমি বললাম, হ্যাঁ, আমার নিজেকে মুসলিম বলে মনে হয়, তবে অফিসিয়ালি আমি এখনও তা করিনি, আসলে আমার এখনও কোনো সার্টিফিকেট নেই। তিনি বললেন, ওকে, তুমি যখন সিদ্ধান্ত নেবে যে তুমি প্রস্তুত, তখন তুমি আমাকে জানাবে। আর এর কয়েক সপ্তাহ পর মানুষেরা কথা বলতে শুরু করলো যে রমজান আসছে। এটা ছিল ওই সময়কার কথা যখন রমজান আসতো ডিসেম্বরে। আর আমি হঠাৎ করেই ভাবলাম, একটা জিনিস তো আমি করেছি, আমি নামাজ পড়া শুরু করেছি আমার শাহাদার ঘোষণা দেওয়ার আগেই, কিন্তু আমি যদি রমজানও পালন করি শাহাদার ঘোষণা দেওয়া ছাড়াই, এটা একটু বেশি হয়ে যাবে। যদি আমি সুযোগটা হাতছাড়া করি, যদি এটা কাউন্ট না হয়, কারণ তখন আমি অফিসিয়ালি মুসলিম হইনি। আর তারপর আমি নিজে নিজেই ভাবলাম, ওকে ফাইন, আমি আমার শাহাদার ঘোষণা দেব, কারণ রমজান আসছিল আর আমি চাইছিলাম না শুধুমাত্র রমজান পালন করতে, আমি চাইছিলাম আমার শাহাদার ঘোষণা দিতেও।
What was your view of Islam back then? Did you have any prejudices?
অবশ্যই আমার ইসলামের ব্যাপারে পূর্ব ধারণা ছিল। আমার মনে হয় যে মানুষরা ভাবেন ইসলামোফোবিয়া এসেছে 9/11-এর পর। ইসলামোফোবিয়া সবসময় ছিল। আর প্রথমবার আমি ইসলাম সম্বন্ধে জেনেছিলাম একটা ঘটনার দ্বারা, যখন আমি ছিলাম হাই স্কুলে। আর আমি নিশ্চিত অনেক ভিউয়ার্সই শুনে থাকবেন ইউসুফ ইসলামের গান, যা ছিল অন্য আর্টিস্টের লেখা, আর লোকসমক্ষে এই গান গাওয়ার জন্য তাকে পেমেন্ট করতে হতো। আর আমার মনে আছে আমার বহু ক্লাসমেট, আমরা বলতাম যে এই ব্যক্তিটিকে আমরা তার প্রাপ্য টাকা দেব না, কারণ তিনি মুসলিম হয়ে গেছেন। আর আমাদের ইসলামের ব্যাপারে পূর্ব ধারণার কারণে আমরা সবাই ছিলাম তার বিরুদ্ধে। তখন আমি ইসলাম সম্বন্ধে কোনো কিছুই জানতাম না। তখন আমি জানতাম না ইসলাম ধর্ম আর ইসলাম জাতির মধ্যে কি পার্থক্য। তাই আমি যখন কোনো মুসলিমের সাক্ষাৎ পেতাম, প্রথমত আমি একটু কনফিউজড হতাম, কারণ তারা ছিল দারুণ মানুষ।
How did you feel when you took Shahada? Could you please describe that moment in detail for us?
আমি দারুণভাবে স্বস্তি বোধ করছিলাম। আমার মনে হচ্ছিল আমি যেন প্রাণ ভরে শ্বাস নিতে পারছি। আমার মনে হচ্ছিল আমি একটু কাঁদি। আমি জানি বহু মানুষ এই মুহূর্তে কাঁদে। আমি অনেক কেঁদেছি এমনটা নয়, কিন্তু আমি অনুভব করেছি এক রাশ আবেগ। আর আমি তৎক্ষণাৎ জেনে গিয়েছিলাম যে আমি সঠিক কাজটাই করেছি।
আমার মনে হয় এই মুহূর্তে আসার আগে পর্যন্ত সবসময় আমার মাথার মধ্যে একটা কণ্ঠস্বর ভাসত, are you sure, are you sure, are you really sure, তুমি সত্যি নিশ্চিত তো, যদি এটা হয়, যদি ওটা হয়। কিন্তু যেই মুহূর্তে আমি আসলে আমার শাহাদার ঘোষণা দিলাম লোকসমক্ষে, এটা ছিল যেন হ্যাঁ, আমি এখন পুরোপুরি নিশ্চিত, আর এটাই সঠিক কাজ যা আমি করেছি।
And also, how did you learn how to pray?
আমি জানি না, আমি এটার কোনো কিছুই জানতাম না। আমি শুধুমাত্র জানতাম যে তারা উঠে দাঁড়ায়, আবার বসে, আবার উঠে দাঁড়ায়, আবার বসে। তো প্রথম কিছুদিন আমি এটাই করার চেষ্টা করেছিলাম। আর সত্যি কথা বলতে কি, এটা আমার খুবই অকওয়ার্ড লাগছিল, কারণ সত্যি আমার জানা ছিল না আমি কি করছি। আর আমি জানি বহু মানুষ এ বিষয়ে কথা বলে থাকেন যে তাদের এক বিশেষ অনুভূতি হয় যখন তারা সেজদায় যায়। যেহেতু আমি বুদ্ধিজম প্র্যাকটিস করতাম, আমি এর আগেও সেজদা করেছিলাম, কারণ জানেন বুদ্ধিস্টরা কখনো কখনো সেজদা করে, আর তাই এটা আমার কাছে নতুন বিষয় ছিল না। সেজদার অবস্থাটা আমার কাছে নতুন কিছু ছিল না। কিন্তু যখন আমি বসলাম আর ওই শব্দের মানে বোঝার চেষ্টা করছিলাম যা সেজদাই বলতে হয়, আমার মনে হলো হ্যাঁ, এটাই তাই যা আমি চাই।
How did your family and the people around you react to your conversion to Islam?
আমার চারপাশে সবাই ছিলেন মুসলিম। আমি জাপানের ইউনিভার্সিটি থেকে লন্ডনে চলে এসেছিলাম অলরেডি একথা জেনেই যে আমি কনভার্ট হয়ে যাব। আমি অলরেডি ইনভলভ হয়ে গিয়েছিলাম ইসলামিক সোসাইটির সঙ্গে, তাই আমার বেশিরভাগ বন্ধু ছিল মুসলিম সার্কেলে। কিছু মানুষ যারা আমার সঙ্গে জাপানে ছিলেন, যারা একই ইউনিভার্সিটিতে আমার সঙ্গে পড়ছিলেন, তারা ভেবেছিলেন যে I had lost my mind. আমার মনে আছে তাদের মধ্যে একজন কটূক্তি করেছিল আমার হিজাব পরা শুরু করার পর। সে জাস্ট একটুখানি থেমে গেল আর একথা বলে চলে গেল, কেন তুমি এটা পড়েছ? আর আমি বলেছিলাম আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি। আর সে চলে গেল একথা বলে, ও। আর আমি বললাম এটা একটা লম্বা জার্নি। আর সে বলল ওকে ওকে, ঠিক আছে, তুমি যদি খুশি থাকো ঠিক আছে। আর জানেন, সে বেশ রিল্যাক্সড হয়ে গেল এ ব্যাপারে। আমার বাবা এটাকে ভালোভাবেই মেনে নিয়েছিলেন। আমার মনে আছে আমি যখন তাকে ফার্স্ট বললাম, আমি ছিলাম সত্যি সত্যি খুবই নার্ভাস তাকে কথা জানাতে, কারণ তিনিই ছিলেন সম্ভবত আমাদের পরিবারে এমন মানুষ যিনি ছিলেন সায়েন্টিস্ট। আর আমি মনে করেছিলাম তিনিই একমাত্র মানুষ যিনি এটাকে অ্যাপ্রুভ করবেন না, কিন্তু তিনি ডিসঅ্যাপ্রুভ করলেন না। তার প্রতিক্রিয়া ছিল অনেকটা এরকম, ওকে, আমি খুশি যে তুমি আমাকে জানিয়েছো। আর জানেন, এটা পরিষ্কার যে তিনি এ বিষয়ে পুরোপুরিভাবে জানতেন না, তিনি এটা বুঝতেও পারেননি, কিন্তু তিনি এটা বুঝে গিয়েছিলেন যে এটা আমার চয়েস। আর আমার মনে আছে আমি তাকে বলেছিলাম, জানেন, আমি চিন্তিত ছিলাম যে আপনি আপসেট হবেন। আর তিনি বলেছিলেন, দেখো, তুমি তোমার 25-26 বছর বয়স হয়ে গিয়েছে, তুমি যথেষ্ট শিক্ষিত, আমরা তোমাকে বোকার মতো বড় করিনি, আর তাই তোমাকে বোকা ভাবতেও পারি না। যদি তুমি এ বিষয়ে চিন্তাভাবনা করে থাকো, আমরা তোমার উপর বিশ্বাস রাখি। আর এটা আমাকে অনেক বেশি কাঁদিয়েছিল যখন আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম তার থেকেও। আর জানেন, সুবহানাল্লাহ, আমার ছিল খুবই কঠিন বৈবাহিক জীবন, আর এটার কারণে আমার আর আমার পেরেন্টসের মধ্যে কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল। এটা আসলে আমার আর আমার পেরেন্টসের মাঝে এসে দাঁড়িয়েছিল, আর সেটা ছিল খুবই সমস্যার।
Was it hard for you to wear the hijab?
আমি হিজাব পরা শুরু করেছিলাম 5 বছরের মধ্যে। আমি হিজাব পরা শুরু করতে পারিনি সাথে সাথেই। আমার মনে হয় 5 বছর এটা এক প্রকার ভালো। আমি সব কিছুই ট্রাই করেছিলাম, কিন্তু হিজাব ছিল বড় কমিটমেন্ট আমার জন্য। আমি হলাম ওই প্রকারের মানুষ যে কোনো কিছু একবার শুরু করলে আমি চেষ্টা করি কোনো কিছু শুরু করলে তা ত্যাগ না করতে। তাই আমি ভেবেছিলাম যখন আমি হিজাব পরা শুরু করব, আমি ততক্ষণ পর্যন্ত হিজাব পরব যতক্ষণ না আমি মারা যাই ইনশাআল্লাহ। আর তাই আমি এটার জন্য সময় নিয়েছিলাম। আর আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম ডিসেম্বরে, আর আমি ফুল টাইম হিজাব পরা শুরু করেছিলাম জানুয়ারির শেষ দিক থেকে। আর এটা পরে আমার নিজেকে খুবই শান্ত মনে হচ্ছিল, খুবই নির্মল মনে হচ্ছিল। আর আমি সত্যি সত্যি ভালোবাসি এই অনুভূতিটাকে। আমি সত্যি সত্যি এটা ত্যাগ করতে চাই না। আমার মনে হয় যেন মসজিদে বসে আমি জীবনটা কাটিয়ে দিই, দেখতে থাকি মানুষ নামাজ পড়ছে, মানুষ কোরআন পড়ছে, কিন্তু সেখানে বসে থাকতে দেওয়া হয় না। এটা এক প্রকার ট্যুর, দুটো নামাজের মাঝে, তারপর আপনাকে বেরিয়ে যেতে হয়। কিন্তু আমার সত্যি খুব ইচ্ছে হয় সেখানে অনেকক্ষণ বসে থাকার। এটাই আমার প্রথম ইমপ্রেশন মসজিদের ব্যাপারে। এটাই হলো এমন এক বিল্ডিং যেখানে আমি বসে থাকতে চাই আর প্রতিটা মুহূর্তকে যেন শুষে নিতে চাই।
Just soak it up.
How did you feel at the first time you prayed?
আমি ছুটি কাটানোর জন্য মালয়েশিয়াতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম কুয়ালালামপুরে, আর আমি গিয়েছিলাম একটা মসজিদে, কুয়ালালামপুরের একটা মসজিদে। আর তারা ইংরাজি পুস্তিকা বিতরণ করছিল, আর সেগুলোর মধ্যে একটা ছিল কিভাবে নামাজ পড়তে হয়। আর আমার মনে আছে আমি সেটা নিয়েছিলাম। আমি একগুচ্ছ পুস্তিকা নিয়েছিলাম, আর সেগুলো আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম জাপানে, আর কিছুদিনের জন্য সেগুলোকে রেখে দিয়েছিলাম। আর যখন আমি সত্যিই ইসলামের ব্যাপারে চিন্তাভাবনা করতে শুরু করলাম, আমার মনে হলো, ও, আমার তো সেই লিফলেটসগুলো আছে, পুস্তিকাগুলো। আর তাই আমি সেই পুস্তিকাগুলো খুঁজে বের করলাম আর সেগুলো পড়তে শুরু করলাম। আর এটা আরবি নামাজের পদ্ধতি ইংরাজিতে লেখা ছিল। আর আমি পরে দেখেছিলাম আমার উচ্চারণগুলো ছিল সত্যি সত্যি ভুল, কিন্তু আমি প্রথমে শিখেছিলাম এই ট্রান্সলিটারেটেড বই থেকে।
How did you feel at the first time you hear Azan?
আমার মনে আছে জীবনে আমি যখন প্রথমবার আজান শুনেছিলাম, তখন আমি ছিলাম জাপানে। আমি ছিলাম একটা welcome পার্টিতে, যেটা ছিল সমস্ত নতুন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটির প্রথম বৎসরেই। আর সেখানে ছিল কিছু মুসলিম স্টুডেন্টস, তারা সেখানেই জুম্মার নামাজ পড়েছিল, কারণ কোনো মসজিদ ছিল না সেখানে। তারপর তারা মাগরিবের নামাজটাও সেখানে পড়েছিল। আর তারপর কিছু শিক্ষণীয় বিষয় তারা আলোচনা করছিল। যেহেতু সেখানে মসজিদ ছিল না কাছাকাছি, ট্রাভেল করে যাওয়ার মতো জায়গাও ছিল না, তো আমার মনে আছে যে আমরা এই welcome পার্টিতে ছিলাম একটা রুমে, আর তার ঠিক পাশের রুমেই তারা তাদের প্রেয়ার মিটিং করছিল। আর আমার মনে আছে তাদের মধ্যে একজন ভাই, I think সে ছিল ইন্দোনেশিয়ান, আর সে এলো, তখন পার্টি চলছিল, আর সে আজান দিতে শুরু করলো, আর তারপর তারা সবাই নামাজের জন্য চলে গেল। আর আমার মনে হয় সম্ভবত এই প্রথমবার আমি আজান শুনেছিলাম। আমার মনে হয় যে মুসলিম কান্ট্রিগুলোতে লাউড স্পিকারে আজান দেওয়া হয়, কিন্তু এটা ছিল সম্ভবত আমাদের কাছে খুব ইমপ্রেসিভ। এই অভিজ্ঞতাটা ছিল অভিনব।
What would you like to say to our Prophet, peace be upon him, if you had a chance to talk to him?
আমি ওনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করব, তিনি কি আদৌ আমাদেরকে তার উম্মত মনে করেন? কখনো সখনো আমি বিস্মিত হই যেভাবে আমরা আমাদের দিনকে জটিল করে নিয়েছি, যেভাবে আমরা সরে গিয়েছি তা থেকে যা তিনি নিয়ে এসেছিলেন, আর বিশ্লেষণ করার চেষ্টা করি তিনি কী নিয়ে এসেছিলেন। মনে হয় এটা প্রয়োজনের থেকে বেশি কঠিন করে নিয়েছি। আমি চাইব জানতে যেভাবে আমরা আমাদের জীবনযাপন করছি, তিনি কি মনে করেন এটা সেই জীবন ব্যবস্থা যা তিনি নিয়ে এসেছিলেন?
Thank you so much, sister. It was such a pleasure to meet you. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.